Welcome my YouTube channel. এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 1:30, আর এখন থেকে ব্লগটাকে শুরু করছি। আমাদের ইন্ডিয়াতে প্রচণ্ড গরম পড়ে গেছে গাইস। বাইরেটা আজকের ওয়েদারটা দেখো। আর এই দেখো গাছগুলো, আমার অনেকগুলো তুলসী গাছের চারা হয়েছে গাইস, দেখতেই পাচ্ছ। আর এখন জানলাটাকে দিয়ে দিচ্ছি, প্রচণ্ড রোদ্দুরের তাপ বাইরেটা, তো জানলাটা দিয়ে পর্দাগুলোকে টেনে দিচ্ছি। আমাদের ইন্ডিয়াতে মার্চ মাসের মাঝামাঝিতেই এতটা গরম পড়ে গাইস যে কি বলবো। আর এখন থেকে ব্লগটাকে শুরু করছি। তো শুরুতেই এখন ঘরটা ক্লিন করে নেব, দেখতে থাকো আমার সাথে। ঘর ক্লিন করবার জন্য নিয়ে নিয়েছি একটা ঝাঁটা। আজকে চাদরটা চেঞ্জ করলাম না, চাদরটাকে পেতেই দেবো এটা। তো দেখো ফাইনালি আজকে ঘরের খাটের লুকসটা। আর এখন একটু ঠাকুর ঘরেতে যাব, ঠাকুর ঘরটা ক্লিন করে নেব। তো দেখতে থাকো আমার সাথে। ঠাকুর ঘর ক্লিন করবার জন্য নিয়ে নিয়েছি একটা কাপড়। তো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে গাইস, চলে এসেছি আমার ঠাকুর ঘরে। তো দেখতে থাকো আজকে আমার ঠাকুরদের লুকস।
ফাইনালি ঠাকুর ঘরের লুকস তো তোমাদের সঙ্গে শেয়ার করেই দিয়েছি, ঠাকুর ঘরটা পরিষ্কারও করে নিয়েছি। আর এখন ড্রেসিং টেবিলটা একটু ক্লিন করবো, তো দেখতে থাকো আমার সাথে। ভালো করে কাঁচটাকে পরিষ্কার করে দেবো। তো ড্রেসিং টেবিলটা দেখো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আলমারিটা একটু পরিষ্কার করে নেব ভালো করে মুছে। আর আজকে দেখো গরম যেহেতু প্রচণ্ড পড়েছে, তো মেঝোতে মাদুর বেছানো রয়েছে, তো মাদুর পেতেই নিচে শোয়া হয়েছিল। আর ঘরের লুকসটা তো তোমরা দেখেই নিয়েছো, আর একবার ভালো করে দেখে নাও। তো এখন একটু কিচেনে চলে যাবো, কিচেনে এখন কাজ করব। তো প্রথমে বাসনের ঝুড়িটাকে সরিয়ে এখন ফ্রিজটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নেব। তো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের এখন আমি কাপ ডিশের জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে মুছে দেবো এইভাবে। তো দেখো ফাইনালি কাপ ডিশের জায়গাটাকেও পরিষ্কার করে মুছে দিয়েছি। দেখতে পাচ্ছ, রোজ যদি একটু ভালো করে এইভাবে মোছা যায় গাইস, তো ঘরটা পরিষ্কার থাকে। আর ঘরটা পরিষ্কার থাকলে দিনটা ভালো মতন কাটে।
তো এখন টি টেবিলটা পরিষ্কার করে এখন বানাবো সকালের জল খাবার। তো দেখো সকালের জল খাবারটা বানানোর আগে সিঙ্কটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। দেখো সকালবেলার জলখাবার বানানোর জন্য আমি এখানে প্রেশার কুকারে আলু আর হচ্ছে ঘুগনির কড়াই আগে থাকতে কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর নুন দিয়ে এইভাবে তিনখানা সিটি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখো, আর এই পাশটাতে কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এই পাশটাতে মিক্সার গ্রাইন্ডারে একটা শুকনো লঙ্কা, পেঁয়াজ আর টমেটো ভালো করে বেটে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। তো ঘুগনি রান্না করব সকালের জলখাবারে, আর করব রুটি। তো দেখতে থাকো আমার সঙ্গে। তো রুটি করবার জন্য আমি চলেই এসেছি এইখানে, এখন রুটিটা বানাবো। তো রুটি বানানোর জন্য আমি দেখো এখানে আটাগুলোকে এভাবে গোল করে পাকিয়ে নিয়েছি গাইস। তো আর নিয়ে নিয়েছি একটা বাটি, এর ওপরে রুটি বেলে রাখবো। আর এর মধ্যে কিছু শুকনো আটা নিয়ে নিয়েছি, এখান থেকে আটা নিয়ে নিয়ে আমি মাখবো। তো ফাইনালি এখন রুটি বেলার জন্য রুটি বেলিয়ে নিয়ে নিয়েছি, আর একটা একটা রুটি এখন বেলতে থাকবো। তো দেখতে থাকো আমার সাথে। তো দেখো একটা বেলা হয়ে গেল।
তো দেখো এখন এই কটা রুটি আমি আপাতত করব। তো যে কটা রুটি আমি বেলে নিয়েছি সেগুলো আমি ওপরে এখন রেখে দিলাম, আর বাকিগুলো এখন থাক, এগুলোকে আমি আবার পরে বেলবো। এই কটা এখন আমি ঢাকা দিয়ে রাখছি। তো গাইস এখন আমি রুটিগুলোকে একটা একটা করে ভেজে নেবো তাওয়াতে। তো রুটি ভাজবার জন্য আমি প্রথমেই গ্যাসটাকে অন করে নিচ্ছি। আর আমি চাটুটাকে এইভাবে উল্টো দিক দিয়ে রুটিটা ভাজি, তাহলে রুটিগুলো ফোলে ভালো এবং রুটিগুলো খেতে নরম হয়। আর এই প্রসেসটা তোমরা অ্যাপ্লাই করে এইভাবে রুটি তোমরা বেলে সেঁকতে পারো, ভীষণই ভালো। গ্যাসের মধ্যেই করতে পারো, একদম উনুনে রুটির মতন হবে। দেখো আমি তাওয়াটাকে উল্টো দিক করে নিয়েছি, আর এই তাওয়াটা গরম হোক, আর গরম হলে একটা একটা রুটি আমি ওপরে তাওয়ার মধ্যে বসিয়ে দেব। আর এই পাশটাতে আমি সেকনিটা দিয়ে দিলাম। তো দেখো রুটিগুলো হাত দিয়ে এইভাবে একটুখানি ঝেড়ে ঝেড়ে নিচ্ছি, কেন রুটির মধ্যে যে আটার গুঁড়োগুলো লেগে আছে সেগুলো ঝরে যাবে। এইভাবে তিনটে রুটি আমি দেব প্রথমে সেকার জন্য। তো দেখো আমি ফাইনালি তিনখানা রুটি দিয়ে দিয়েছি তাওয়াতে সেকনি। আর এদিকে সেকনিটা গরম করতে দিয়েছি, কারণ এর ওপরে গরম রুটিটা দেব ফোলার জন্য।
তো দেখো ফাইনালি একটা রুটি আমি দিয়েই দিলাম এর ওপর। দেখো কেমন রুটিগুলো ফুলছে, দেখছো কিরকম গাইস রুটিগুলো ফুলছে। তো দেখো গাইস, এইভাবে যদি তোমরা রুটি করো তো দেখবে রুটি হবে নরম তুলতুলে আর ভীষণ ফোলা। আর দেখতেই পেলে চোখের সামনে রুটিগুলো কিরকম ফুললো। আর এখন আমি ওই পাশের গ্যাস বন্ধ করে আমি বসিয়ে দেবো কড়াইটা ঘুগনি করবার জন্য। তো দেখো ফাইনালি আমি কড়াই বসিয়ে নিয়েছি, এখন গ্যাসটা অন করে দিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। হয়ে যাওয়ার রুটিগুলো আমি এর মধ্যে ঢাকা দিয়ে রাখছি এখন। আর এই পাশে জানলাটা খুলে নিচ্ছি, প্রচণ্ড ধোয়া হচ্ছে, রান্না করছি যেহেতু। তো রান্নাঘরের জানলাটা আমি এতক্ষণ বন্ধ রেখেছিলাম, তো ঘরটা গন্ধ হয়ে গেছে ধোয়ার চোটে। তো এখন আমি এটাকে খুলে দিলাম। তো তেলটা গরম হওয়ার জন্য কড়াইতে এখন আমি তেল দিয়ে এইভাবে কাঠের খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি গরম তেলটাকে।
ফোড়নে একটা শুকনো লঙ্কা দেব শুধু ঘুগনিতে। তো দেখো এই শুকনো লঙ্কাটা আমি ফোড়নে দিচ্ছি শুধু। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো গরম তেলের মধ্যে। তেলের মধ্যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলু আর ঘুগনির মটরগুলোকে একসাথে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে এখন ছান্তার সাহায্যে একটুখানি নাড়িয়ে নেব। কিছুক্ষণ একটু তেলের মধ্যে ভাজা ভাজা হোক। দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। দিয়ে এবার এটাকে একটুখানি নাড়াচাড়া করব। এর মধ্যে দিয়ে দেবো হলুদ। হলুদ দেবো 1 চা চামচ। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করব। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, সানরাইজের লঙ্কার গুঁড়ো, লাল মির্চ পাউডার স্বাদ মতো। দিয়ে দেবো সানরাইজের জিরা পাউডার। তো এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে।
যেহেতু ঘুগনি, তো আমি টমেটো একটা বাটা দিয়েছি, আর তার সাথে আমি একটুখানি পেঁয়াজ বাটা, আদা রসুন আর টমেটো আমি মিক্সার মেশিনে বেটে রেখেছি। তবুও আমি একটু টমেটো সস দেবো। হ্যাঁ, যেহেতু আমি চিনি দিচ্ছি না তরকারিতে, টমেটো সসটা মিষ্টি, সামান্য একটু দেবো, তাহলে খেতে আর একটু স্বাদ হবে। তো দেখো আমি এই যে অ্যাভোকন টমেটো সসটা আমি ইউজ করি কিষানের, তোমরাও এটা ব্যবহার করতে পারো। তো আমি টমেটো সসটা দিয়ে এখন এইভাবে একটুখানি 5 মিনিট নেড়ে নেব। তারপর আমি মিক্সার গ্রাইন্ডারে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছি, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে, সেই পেস্টটা এখন আমি একটু জল মিশিয়ে দিয়ে দেবো। তো দেখো খুব সুন্দর একটা রং চলে এসছে তরকারি। এবার আরেকটু ভালো করে ধুয়ে জল দিয়ে দেবো। লেগে থাকা মশলাগুলো ভালো করে দিয়ে ভালো করে উপর দিয়ে ছড়িয়ে দেবো জলটা। আর আমি জল অ্যাড করব না, যেহেতু ঘুগনি, ঘুগনিতে বেশি জল দিলে ভালো লাগে না, একটু শুকনো শুকনো গা মাখা রাখতে হবে। তো তার জন্য আমি আর জল দেবো না। আর একটু লবণ আমি অ্যাড করলাম, লবণটা একটু কম হয়েছে বলে। তো এইবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে দেবো, দিয়ে এইটা একটু শুকানোর জন্য, জলটা একটু যাতে শুকায় তার জন্য আমি এটাকে ঢেকে দেবো। আমি ভালো করে মশলা দিয়ে সব কষিয়ে নিয়ে তারপর দেখলে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার তরকারিটা হতে থাক, আর ততক্ষণ তোমাদের সঙ্গে একটু গল্প করি। আজকে আমি তোমাদের দেখালাম আমি সকালের জলখাবারে কি বানালাম, রুটি আর তার সাথে ঘুগনি। আর এখন একটা পেঁয়াজ একটু কেটে নেবো কুচিয়ে। পেঁয়াজটা কাটবার জন্য চপিং বোর্ডটা নিয়ে নিলাম, আর ছুরি নিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে নিচের দিক ওপর দিক কেটে, এতটা পেঁয়াজ আমার লাগবে না, অর্ধেকটা লাগবে। তো একটু জল দিয়ে এটাকে ধুয়ে নেবো প্রথমে।
তো এবার পেঁয়াজটাকে আমি পিস পিস করে কেটে নেব। তো দেখো আমি এতগুলো পেঁয়াজ চপিং বোর্ডের ওপর সব পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি এইভাবে। আর কেটে রাখা পেঁয়াজগুলো এখন আমি ধুয়ে নেবো একটু জল দিয়ে। ঘুগনিটা যখন খাবো তার সাথে একটু লেবুর রস, একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু পেঁয়াজ ওপর দিয়ে ছড়িয়ে খেলে ভাল লাগবে খেতে। তো এখন আমি চপিং বোর্ডটা রেখে দিই। গ্যাস টেবিলটা একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি।
ঘুগনিটা ততক্ষণ হোক, আমি আরও কটা রুটি ততক্ষণ বেলতে থাকি গাইস। যে কটা রুটি আমি বেলেছি ওতে হবে না, আরও কটা রুটি আমার লাগবে, তার জন্য রুটিটা আমি একটু বেলে নিই বাকিটা। এইভাবে একা হাতে খুব তাড়াতাড়ি চটজলদি জলখাবারটা বানানো যায় যদি এই প্রসেসে তোমরা বানাও। আমি প্রথমে আটাটাকে আগে মেখে নিয়েছিলাম জল দিয়ে, মেখে গোল্লা পাকিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিট একটা কাপড় চাপা দিয়ে। তারপর প্রেশার কুকারে ঘুগনির মটর আলু সব সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তারপর তরকারি মানে আলু, পেঁয়াজ, মশলার একটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম। এভাবে সব কিছু রেডি করে নিয়ে খাবার বানাতে বসলে চটজলদি খাবার তৈরি হয়ে যায়। হ্যাঁ, তোমরাও এইভাবে বাড়িতে যখন জলখাবার বানাবে এইভাবেই বানাবে, দেখবে খুব তাড়াতাড়ি জলখাবার হয়েও গেছে আর জলখাবারটা স্বাদের হয়েছে।